হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে আবারও একটা লাঞ্চ থালি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো আমার আজকের লাঞ্চ থালিতে আছে স্যালাড, লেবু, কাঁচা লঙ্কা, আর আছে লাল শাক, আর আছে আলু দিয়ে ডিমের ঝোল, আর আছে মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট, আর আছে টমেটো দিয়ে মুসুর ডাল। তো আমি আমার অন্য ভিডিওগুলোতে যেমনটা করে থাকি যে আমি আমার লাঞ্চ থালি থেকে যে কোনো একটা আইটেম তোমাদেরকে রান্না করে দেখাই, তো ঠিক তেমনইভাবে আমি আজকের লাঞ্চ থালি থেকে আজকে আমি যে আলু দিয়ে ডিমের ঝোলটা রান্না করেছি সেটা তোমাদেরকে রান্না করে দেখাবো। তো তোমরা আমার ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমি ডিম আর আলু সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আলুগুলি আমি একটু বড় বড় সাইজ করে কেটে দিয়েছি যাতে ডিমের সাথে দেখতে ভালো লাগে তার জন্য। তারপর আমার ডিম আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নামিয়ে ছুলে নিয়েছি। এখন আমি কড়াইটা আবার বসিয়ে কড়াইতে একটু তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর তেলটা বেশি হয়ে গেলে আবার ডিমের গায়ে দাগ লেগে যায়, দেখতে ভালো লাগে না। তাই আমি তেলটা একটু কম গরম করেছি যাতে ডিমগুলো একটু লাল লাল করে ভাজা হয়। তো এই যে দেখো, 1-2 মিনিটের মতো নাড়াচাড়া করার পরেই আমার ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি ডিমগুলো তুলে নিচ্ছি। তারপর সেই তেলটার মধ্যে আমি আলুগুলোকেও সেমভাবে ভেজে নেব। তো এই যে দেখো, আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছ কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল রয়ে গেছে। সেই তেলটাতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি সেই তেলটার মধ্যেই অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হতে একটু সময় লাগবে। তো সেই টাইমটাতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো মশলার জন্য আমি চার ভাগের এক ভাগ পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, আর নিয়েছি আমি এখানে আদা আর রসুন। এখন সবগুলোকে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তো এদিকে কিন্তু আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। তারপর আমি এতে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। তো সবগুলোকে আমি আরও একটু ভেজে নেব। এলাচ দারচিনিটা একটু ভেজে নিলে ঘ্রাণটা সুন্দর আসে, তার জন্য। তোমরা চাইলে পাউডারও ইউজ করতে পারো। আমরা পাউডারটা একটু অ্যাভয়েড করি, তাই আমি আস্তাভাবেই দিয়ে দিলাম।
তারপর এলাচ দারচিনির একটা সুন্দর ঘ্রাণ কিন্তু চলে এসেছে। তো এখন আমি যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা তুলে দিয়েছি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। যেহেতু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা ভাজা করাই থাকে, তার জন্য আমি পরে দিলাম। তারপর আমি ঝোলের কালারের জন্য একটু হলুদ দিয়েছি আর দিয়েছি একটু লবণ। এখন সবগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো যেহেতু আমি এতে ভাজা মশলা অ্যাড করেছি, মানে জিরা আর ধনে গুঁড়োটা, তার জন্য আমি এতে একটু জল দিয়ে দিয়েছি, না হলে আবার মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি খুব ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। আর ডিমের ঝোলের জন্য কিন্তু মশলা খুব ভালো করে কষাতে হয়, নাহলে কাঁচা কাঁচা গন্ধ থাকে, তো ঝোলটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমার মশলাটা কত ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এতে ঝোল দিয়ে দিয়েছি। তো এখন ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। তারপর ঝোল যখন ফুটে এসেছে, দেখো ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়েও গেছে। তারপর এর মধ্যে আমি যে ডিম আর আলুগুলি ভেজে রেখে দিয়েছিলাম সেটা তুলে দেব। তো ডিমের ঝোলের জন্য আমি যতটুকু ঝোল রেখেছি সেই ঝোলটাই কিন্তু পারফেক্ট। তোমরা চাইলে আরও ঝোল রাখতেও পারো, অনেকে আবার আরও কম ঝোলও খায়। আমার এই ঝোলটাই ঠিক লাগে, তার জন্য আমি এতটুকুই রাখলাম। তারপর আমি এর মধ্যে কয়েকটা ধনে পাতা কুচিয়ে দিয়েছি। এখন যেহেতু ধনে পাতার সিজন, সব তরকারিতে কিন্তু ধনে পাতা দিলে ভালো লাগে, তাই আমি কয়েকটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। তারপর ঝোলের মধ্যে আমার লবণটা একটু কম লেগেছিলো, তাই আমি আরও একটু লবণ দিয়ে দেব। তারপর আর কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নেব। তো আমার ডিমের ঝোল কিন্তু রেডি, এখন আমি নামিয়ে নেব। তো আমার রেসিপিটা আজকে এতটুকুই। তোমাদের কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর তোমরা কে কে আমার শর্ট ভিডিও দেখো, আর তোমাদের যদি কোনো রেসিপি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, আমি দিতে চেষ্টা করব। আর আজকের জন্য টাটা, বাই বাই। তোমাদের সাথে দেখা হবে আমার একটা আবার অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।